বন্ধুগণ আসসালামু আলাইকুম। আপনারা অনেকে মনে রাখতে পারেন না বা অনেকে জানেন যে 1 কিলোমিটারে আপনার কত মিটার হয় বা 1 মিটারে আপনার কত cm হয় অথবা আপনার 1 cm এ কত মিলিমিটার হয়। এই যে cm millimetre diameter হিসাবগুলা অনেকে আপনারা ভুলে গেছেন বা অনেকে এটা মনে রাখতে পারেন। আমি আজকে আপনাদের সাথে এমন একটি ট্রিক্স শেয়ার করব। এই ট্রিক্সটা আপনারা খুব সহজে মনে রাখতে পারবেন বা এই হিসাবটা আপনারা আপনাদের ছেলে সন্তান বা বোন যারা স্কুলে লেখাপড়া করে তাদের জন্য আপনারা এটা সহজে শিখাতে পারবেন বা শিখতে পারবেন। চলুন আমরা ভিডিওর মূল বিষয়ে চলে যাই, যেখানে গিয়ে আমরা দেখব যে কিভাবে আপনারা এই ছোট্ট ট্রিক্সটা শিখতে পারবেন। আমার হাতে আমি কাগজের মধ্যে লিখে রেখেছি, কারণ এই জিনিসটা আমি নিজেও শিখেছি, আপনাদের সেটাও অ্যাপ্লাই শেখার জন্য সেটা সিস্টেমটা বলে দিচ্ছি। ধরুন আমার এখানে আপনার কিলোমিটার আছে, এইচ মিটার আছে, ডিএম আছে, মিটার আছে, dm আছে, cm আছে, মিলিমিটার আছে বা mm আছে। এখন আপনাদের এই যে ধরুন 1 2 3 4 5 6 7, 7টা যে কিলোমিটার cm millimetre যে গড়, এই 7টা গড় আপনারা এভাবে করে নেবেন। নেওয়ার পরে আপনি যে কোনো একটা জিনিস আপনি বের করবেন, সেটা আমি নিচে আপনার উদাহরণস্বরূপ দেখাই দিচ্ছি। দেখুন আমি যদি মনে করি যে 4 কিলোমিটারে কত মিটার হয়, তাহলে ধরুন আমি যদি এখানে হচ্ছে কিলোমিটার, এখানে 4 দিলাম, এরপর আমার এটা এম পর্যন্ত যাবে, মানে মিটার পর্যন্ত যাবে, এখানে 3টা সংখ্যা হবে, তাহলে আমি 0 দিলাম। তাহলে এখানে দেখা যাচ্ছে যে 4 কিলোমিটারে 4000 মিটার হয়। 4 মিটারে আপনার কত cm হয়, এখানে যদি আমি প্রশ্ন রেখে বা আপনারা যদি সেটা ট্রাই করেন, সেখানে যদি আমি cm এর মিটার, যখন এই মিটার করে যদি আমি 4 বসাই তাহলে বা 8 বসাই, তাহলে আমার এখানে 8, আমার এখানে যেতে হবে কত cm পর্যন্ত, তাহলে cm dm cm cm পর্যন্ত আমি দুটা সংখ্যা, তাহলে এখানে হচ্ছে 800 মিটার। এরপরে দেখুন 3 মিলিমিটারে কত dm হয়, ধরুন মিলিমিটার হচ্ছে এখানে mm, যদি আমি এখানে 3 বসাই, এর আগে হচ্ছে আমার dm পর্যন্ত আসতে হবে, cm, এরপর হচ্ছে dm, তাহলে এখানে যদি 3 দেই, এরপর আপনার 0, এরপরে 0। আপনারা জানেন কোনো সংখ্যার দুই সংখ্যার দশমিকের আগে সেখানে আপনার 0 দিতে হয় বা দশমিক দিতে হয়, বা সেখানে আপনার যদি এখানে যদি ধরুন যে 0.03, তাহলে এখানে দেখুন 3 মিলিমিটারে হচ্ছে 0.03 ডায়ামিটার। এরপর হচ্ছে ধরুন 1 dm এ কত cm, ধরুন 1 dm এ কত cm, যদি আমি এখানে dm এর করে 1 বসাই, এরপরে যদি আপনি cm পর্যন্ত 1 2 3 4টা সংখ্যা বসাই, তাহলে হয়ে যাবে আপনার 1 dm এ 1000 cm। এভাবে যদি আমি 2 cm এ আপনার কত মিলিমিটার হয় সেটা একবার ইজিলি ব্যাপার। আপনি যখন এই যে cm এর করে 2 বসাবেন, এরপর আপনি মিলিমিটারে 0 বসালে 2 cm এ হবে আপনার 20 বা 20 মিলিমিটার। এভাবে আপনারা cm, diameter, kilometre, hectometre সবগুলো আপনি এখানে শিখতে পারবেন। এই সহজ পদ্ধতিতে আপনারা শিখে রাখতে পারেন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন সবাইকে এই ছোট্ট টিপসটি শেখার জন্য।